প্রাচীন ঐতিহ্য আর আধুনিকতার এক চমৎকার মিশেল নিয়ে সিলেটের কদমতলী এলাকায় মাথা উঁচু করে দাঁড়িয়েছে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল। এক সময়কার কদর্য এক স্থান, এটি আজ দেশের অন্যতম দৃষ্টিনন্দন এবং আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বাস টার্মিনাল হিসেবে পরিচিত। সিলেটের সঙ্গে সারা দেশের যোগাযোগ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র এই টার্মিনাল। বিশ্বব্যাংকের অর্থায়নে সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে প্রায় 63 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই টার্মিনালটি কেবল একটি পরিবহন কেন্দ্র নয়, এটি সিলেটের স্থাপত্য ও সংস্কৃতির ধারকও বটে। টার্মিনালের নকশায় সিলেটের ঐতিহ্যবাহী আসাম টাইপ বাড়ি এবং চাঁদনীঘাটের বিখ্যাত ঘড়ির আদল ব্যবহার করা হয়েছে। লাল ইটের দেয়াল ও রঙিন ছাদের ব্যবহার একে দিয়েছে এক নয়নাভিরাম রূপ, যা যাত্রীদের নজর কাড়ে। এর প্রবেশ ও বাহির হওয়ার গেটগুলো অনেকটা বিমানবন্দরের আদলে তৈরি করা হয়েছে। এই টার্মিনালকে দেশের প্রথম ডিজিটাল বাস টার্মিনাল হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। এটি দেশের যাত্রীদের জন্য বিশাল অপেক্ষাগার, প্রায় 1500 আসনের উন্নত মানের ছয়টি টয়লেট, 30টি টিকিট কাউন্টার, 30 আসনের ভিআইপি কক্ষ এবং নামাজের জন্য আলাদা কক্ষ। এছাড়াও ব্রেস্ট ফিডিং জোন ও প্রাথমিক চিকিৎসার মতো সুযোগ সুবিধা থাকার কথা রয়েছে। এটি দক্ষিণ সুরমার কদমতলী এলাকায় অবস্থিত, যা সিলেট শহরের অভ্যন্তরীণ এবং দূরপাল্লার উভয় রুটেই বাস চলাচলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখান থেকে প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলের উদ্দেশ্যে শত শত বাস ছেড়ে যায়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের শিক্ষকদের নকশায় এই টার্মিনালটি নির্মিত হয়েছে। এখানে শুধু আধুনিক সুযোগ সুবিধাই যুক্ত করা হয়নি, স্থাপত্যের মধ্য দিয়ে সিলেটের ইতিহাসকেও তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এটি প্রমাণ করে যে ঐতিহ্য আর আধুনিকতা একই সাথে সহাবস্থান করতে পারে। আপনি যদি সিলেট ভ্রমণে আগ্রহী হন, তবে এই টার্মিনালটি আপনার প্রথম দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হতে পারে। আর আধুনিকতা ও নান্দনিকতা আপনার যাত্রার অভিজ্ঞতাকে আরও আনন্দদায়ক করে তুলবে। তবে কিছু রিপোর্ট অনুযায়ী, উদ্বোধনের পরপরই এর রক্ষণাবেক্ষণ এবং অব্যবস্থাপনায় কিছু অভিযোগ উঠেছে। আমরা আশা করব, কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যাগুলো সমাধান করে এই অত্যাধুনিক স্থাপনার মান ধরে রাখবে।